এখন আমরা কাজ শুরু করে দিব, কাজে আসলাম। এখন আমরা বান্দাবান্দি কাজটা করে দিব। এখন আগে তোমাকে দেখাইতাছি, মালটা দেখে নয়, তোমরা দেখো, দেখছো কীরকম কাজ, কীরকম স্লো ভেঙে কাজ করতে হয়। দেখো, এটা কালকে বেঁধে থেকে গেছি, আজকেও আজকে কাজ করতে হবে। কেবল আসলাম, বান্দাবান্দি আরম্ভ করব। তার আগে কইছি যে একটা ভিডিও বানিয়ে ইউটিউবে ছেড়ে দিই। দেখো কীরকম স্লোপ দিচ্ছে, এই জায়গায় স্লোপ, ওই জায়গায় প্লেট। দেখো কিরমের, এর মধ্যে খালি সিট, কোনোই নাই। সিট দিয়ে মারা হয়েছে, পালাগা আছে, কম পালাগা আছে, ভীম নাই। তোমরা দয়া ধর্ম করে সাবস্ক্রাইব করে দিবেন সবাই। Good morning.